আচ্ছা, মাত্র একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা কালেকশন। প্রাইস মাত্র কত রাখছেন ভাই?
দুইশো দশ টাকা।
দুশো দশ টাকায় সুপার একটা হিট কালেকশন কিন্তু দুশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। ঠিক একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা one piece, two piece, three piece reasonable প্রাইসে নিতে চান তারা কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান one piece, two piece, three piece item নিয়ে, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিউয়ার্স, এমন একটি সন্ধানে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন category one piece, two piece, three পিসের কালেকশন রয়েছে। এখানে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মালগুলি পাঠিয়ে থাকে। কি কি কালেকশন রয়েছে, কোনটা কত টাকা প্রাইস, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, আপনার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার দোকানের নাম আর আসার ঠিকানাটা বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে bye bye Bastralaya, J B diamond tower, Madhabdi, Sonar Bangla market সংলগ্ন, নরসিংদী।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে কত? আর আমার দোকান একদম সামনে, গেটে এসে আসলে আমার দেখতে পাইব,
আচ্ছা, না মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলেই হবে না ভাই?
কল দিলেই হবে।
তো আপনার দোকানে আমি প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, থ্রি পিসের ভরপুর কালেকশন এবং ওয়ান পিসের কালেকশন, শুধু তো পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, শুধু পাইকারি বিক্রি হয়, ওড়না ওয়ান পিস three piece.
আচ্ছা ভাই, আপনার দোকানে অনেকে আসতে পারবে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে চায় মিনিমাম কত পিস দিচ্ছেন আপনারা ভাই?
কুরিয়ার এবং হোম ডেলিভারি নিতে হলে সর্বনিম্ন আপনার দশ পিস নিতে হইব। ওড়না ওয়ান পিস three piece যাই হোক দশ পিস নিতে হইব, দশ পিস নিতে হবে না।
দশ পিস নিতে হবে। আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, সর্বপ্রথম আমি দেখাবো ওড়নার কয়েকটা স্যাম্পল, এরকম ডিজাইনের কালার আরো অনেক হবে, ঠিক আছে?
অনেক হবে। আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখায় দেন।
আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে সব জমজম এক গ্রেডের ওড়নাগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে উন্না, দেখেন কত বড় উন্না হবে, কিন্তু অনেক বড় উন্না হবে।
হ্যাঁ,
এগুলি কয় থাকবে উন্নাগুলি ভাই?
ওড়না পাক্কা পাঁচ হাত আড়াই গজ, আড়াই গজ।
পাক্কা পাঁচ হাত আড়াই গজ না?
হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? একশো পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে জমজমের উন্নাগুলি মাত্র একশো পঞ্চান্ন টাকা। এগুলি বিশাল সাইজের হবে, রং কষ পাকা থাকবে না ভাই?
রংকশ পাক্কা গ্যারান্টি, কোনো তত বেশি দিতে পারবো,
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিয়ে দেওয়া যাবে। ওকে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
শুধুমাত্র পাইকারি।
দেখেন এগুলো হচ্ছে উন্নাগুলো কিন্তু অনেক বড়, ক্যামেরা তো আসে না কিন্তু। দেখেন এগুলি মাত্র একশো পঞ্চান্ন টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন, একবারে পিওর সুতি। আচ্ছা, আর দুই একটা অন্য স্যাম্পল দেখায় দেন আমাদের। তো ভিউয়ার্স, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাজার নামাজ ওড়না। আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, একেবারে সুতি থাকবে না ভাই?
একশো পঞ্চান্ন টাকা করে। হ্যাঁ, পিওর সুতি,
ভাই ধোয়ার পর যদি রং ওঠে সাথে সাথে কিন্তু ফেরত থাকবে।
ফেরত নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, কোনো মাল যদি বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আমার এখানে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র একশো পঞ্চাশ টাকা। জমজমের ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চান্ন টাকায়। আচ্ছা
পঞ্চান্ন টাকায়। এখন দেখাবো আপনার গাঙ্গুলি ওয়ান পিস।
আচ্ছা, রাঙ্গুলি ওয়ান পিস।
হ্যাঁ, ডিজিটাল জমজমেরই।
আচ্ছা, ডিজিটাল বিট প্রিন্টার করা হয়েছে কিন্তু রাঙ্গুলি।
আচ্ছা, এগুলির ভাই কত করে রাখবেন দাম ভাই? বর্তমান প্রাইস
এগুলোর দাম হচ্ছে গাঙ্গুলির একশো আশি টাকা, একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা, মাত্র একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, পরবর্তীতে এটা কি ডিজাইন দেখাচ্ছেন?
এই যে গলাওয়ালা ডিজিটাল জমজমের ওয়ান পিস।
আচ্ছা, গলা গলা ডিজিটালের জমজম, একবারে পিওর সুতি থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি হবে না ভাই?
হ্যাঁ, এক গ্রেডেরটা। হ্যাঁ, একদম ইনটেক।
আচ্ছা, এটার দাম রাখবেন কত করে ভাই?
এই যে দেখেন, এইটার দাম হচ্ছে দুইশো দশ টাকা করে।
মাত্র দুইশো দশ টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কালেকশন, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ,
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
ডিজাইন অসংখ্য ডিজাইন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আবার আমার কাছে রানিং ডিজাইন আছে, আপডেট ডিজাইন, সপ্তাহে সপ্তাহে ডিজাইন আসবো।
অসংখ্য ডিজাইন হবে। আচ্ছা, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এরকম আপনাদের কাছে কালেকশন আসে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র কত রাখছেন ভাই?
দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। সুপার একটা হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
সামনে দেখেন। হ্যাঁ, ভিডিওতে স্যাম্পল দেখাইতেছি শুধু,
প্রতি সপ্তাহে আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন আসে ভাই?
মিনিমাম দশটা ডিজাইন আসবো।
দশটা ডিজাইন আসে। আচ্ছা, কত সুন্দর আরেকটা কালেকশন, মাত্র দুইশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। অসাধারণ ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। এরকম ফাটাফাটি কালেকশন রয়েছে, আপনার সাথে থাকুন ভিউয়ার্স। ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে, এগুলি মাত্র দুইশো দশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুপার হিট। আচ্ছা, বর্তমানে যেগুলি ভাইরাল, বর্তমানে একেবারে ট্রেন্ডিং এ চলতেছে, সেই একটা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু সেম প্রাইস মাত্র দুইশো দশ টাকা পেয়ে যাচ্ছেন, ট্রেন্ডিং এ চলতেছে কিন্তু এটা।
দশ টাকায় ওয়ান পিস।
এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো সেম প্রাইস না ভাই?
হ্যাঁ, সেম প্রাইস ওয়ান পিসের, এগুলো সেম প্রাইস।
এগুলো হচ্ছে জয়পুরীর মতন কিন্তু ডিজাইনটা করছে, কিন্তু গলা দেওয়া আছে কিন্তু জয়পুরি ডিজাইনের মতন।
হ্যাঁ,
এগুলো দুইশো দশ।
দুইশো দশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছে। যারা ওয়ান পিস নিতে চান ডিজিটালের ভিতরে সুন্দর সুন্দর, তারা কিন্তু নিতে পারেন। ভাই লং কত জামার এগুলি?
এগুলো সোয়া তিন গজ পাক্কা,
সোয়া তিন গজ লং হবে, সোয়া তিন গজ লং এর ভিতরে কিন্তু জমজম ডিজিটাল প্রিন্টার কালেকশন মাত্র দুইশো দশ।
দুইশো দশ টাকা।
আচ্ছা,
এখন দেখাবো ওয়ান পিসের মধ্যে জমজমের সিকোয়েন্স এর কাজ করা ফুল বডি, ঠিক আছে,
সিকোয়েন্স করা থাকবে। আচ্ছা, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে না, হাতায় সহকারে সিকোয়েন্স, মানে সামনেও সিকোয়েন্স পিছনেও সিকোয়েন্স।
হাতা সহ। হ্যাঁ, পিছনে সিকোয়েন্স, এই যে দেখেন,
এই যে কি সুন্দর সিকোয়েন্স করার ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন। দাম রাখছেন কত করে ভাই এটার?
এটার দাম পড়বে দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকার ভিতরে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স করা, সুতির ভিতর হবে, সামনে পিছনে দুটো জায়গায় কিন্তু সিকোয়েন্স করা হবে এবং হাতায় সিকোয়েন্স করা থাকবে, মাত্র দুইশো সত্তর।
হুম, এই যে সামনে পিছনে দেখেন, এই যে দেখাই দেন একবার হাতে দেখেন।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে,
হ্যাঁ, সেম পেজের ডিজাইনটা দেখাইতেছি,
এটাও কি সিকোয়েন্স করা থাকবে?
এইটাও সিকোয়েন্সের, সেম কোম্পানি সেম কাপড় সেম ডিজাইন।
দেখেন সিকোয়েন্স করার ভিতরে মাত্র দুইশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন, পিওর সুতির উপরে সিকোয়েন্স করা থাকবে দুইশো সত্তর।
আচ্ছা,
আরেকটা ডিজাইন
এটাও চমৎকার একটা কালেকশন কিন্তু সিকোয়েন্স করার ভিতরে থাকছে কিন্তু অসাধারণ ডিজাইন, মাত্র দুশো সত্তর টাকা।
এখন দেখাবো Kalamkari three piece.
Kalamkari three piece. আচ্ছা, এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ
পেডি পেডি রয়েছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে পেডির পেডি
এক পেডিতে কত পিস করে থাকে ভাই? এক পেডিতে কত পিস থাকে?
বিশ পিস।
বিশ পিস করে থাকে।
হ্যাঁ, এক একটা ডিজাইন চারটা কালার হইব, সেটিং মাল একবার,
একটা ডিজাইনের চারটা কালার থাকছে। রং কস পাকা থাকবে এগুলি ভাই?
রং কোষ পাক্কা গ্যারান্টি।
ভাই ধোয়ার পর রং উঠলে ফেরত কিন্তু সাথে।
দেওয়ার পরে ফের রং উঠলে ফেরত নিয়ে আসবো।
আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাই?
চারশো টাকা মাত্র কালামকারি।
মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর কালেকশন, অসাধারণ ডিজাইন,
এই যে এটার একটা অন্যটা স্যাম্পল দেখাই, সবগুলো সাইজ সেমই হইব। ভিডিও হ্যাঁ,
সেমই হবে। আচ্ছা, তাহলে আমাদের জামার ডিজাইন গুলি দেখাই দিবেন, ওড়না দেখানোর দরকার নেই, খালি একটা ওড়না আপনাদেরকে দেখাই দিবেন।
জামার ডিজাইন দিয়ে অন্য একটা স্যাম্পল দেখাই দিই, সেলো আর কালার মিলে সেটিং হইব।
সালোয়ার কালার ম্যাচিং হবে কিন্তু এক কালার থাকবে, পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে।
দেখছেন পাক্কা পাঁচ হাত। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সেলোয়ার, এটা প্রত্যেকটা চারটে করে কালার হইব।
অসাধারণ ডিজাইন। আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার হবে,
হ্যাঁ, কালারগুলো যে যে নিচে হইব ফোন দিয়া দেখতে পারবো, কারণ প্রত্যেকটার যে ডিজাইন চারটে করে কালার দেখাইলে ভিডিও এক ঘন্টার উপরে দেবো, শেষ হইব না।
দেখতে পারবেন। এক ঘন্টার উপরে যাবে। অবশ্যই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলি প্রাইস রাখছেন কত করে ভাই?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকার ভিতরে কালামকারী three piece পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এটা অন্য, এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার। তো আপনারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে বারবার বলে দেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যে ভিডিও দেখছেন দেখেন নাম্বার শো করে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন।
হুম,
যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ তাদের দোকান ভরা কালেকশন, সব তো দেখানো সম্ভব না, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ,
সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন। সালোয়ারটা থাকছে সুতি, ওনারাও থাকছে সুতি, সালোয়ার ভাই আড়াই গজ করে থাকবে না ভাই?
হুম, সব আড়াই গজ,
এগুলি রং কস পাকা থাকবে ভাই।
রং কোষ পাক্কা গ্যারান্টি।
প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
প্রত্যেক সপ্তাহে আপনার দশটা করে ডিজাইন আসবো।
দশটা করে ডিজাইন আসে।
হ্যাঁ, জমজমের। এই যে এটা হচ্ছে জমজম।
ওকে, এটা হচ্ছে আরেক, এটা হচ্ছে জমজমের ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, জম পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, সালোয়ার আড়াই গজ, পূর্ণ আড়াই গজ।
সালোয়ার কি আড়াই গজ থাকবে? ওকে, আচ্ছা, উন্নাটা একটা উন্না দেখাই দেন স্যাম্পল, অন্যগুলি দেখাতে হবে না, একটা স্যাম্পল উন্না দেখাই দেন আমাদেরকে, কারণ সব দেখানো পসিবল না।
এই অন্যটা স্যাম্পল দেখাই দিই।
উন্নাটা কিন্তু কত বড় হবে আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য, দেখছেন ম্যাচিং করা থাকবে কিন্তু উন্নাটা কিন্তু অনেক বড় হবে, পিওর সুতির ভিতরে উন্নাটা, অসাধারণ কালেকশন।
হুম, হ্যাঁ, হুম।
সালোয়ার সুতি
এখন দেখাবো থ্রি পিসের গাঙ্গুলি একটা স্যাম্পল। প্রত্যেকটা সেটিং আছে আপনি দেখেন ডিজাইন আছে চারটা করে।
থ্রি পিসের ভিতরে। আচ্ছা, এরকম চারটা করে ডিজাইন হবে, পেডি পেডি থাকবে।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে গাঙ্গুলি।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
ওকে, সালোয়ারটা এক্সট্রা হাতাটা অসাধারণ, ডিজিটাল জমজমের ভিতরে না?
সালোয়ারটা ডিজিটাল জমজমেরই। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার আনসেটিং এক গ্রেডেরই, ঠিক আছে। এটার প্রাইস পড়বো পাঁচশো আশি টাকা।
আচ্ছা, পাঁচশো আশি টাকা, জমজম ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, এই এটার আনসেটিং আছে, পেডি আছে, ঠিক আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, কিন্তু three piece একদম ইনটেক।
এরকম পেডি আছে। ওকে, একবার ইনটেক থাকবে।
হ্যাঁ, ওড়না, সালোয়ার।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা। আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
আর একটা কয়েকটা ডিজাইন দেখাইতেছি, অনেক কালেকশন আমার দোকানে সব হচ্ছে ওড়না, ওয়ান পিস আর কালামকারি, জমজম, জমজম বিভিন্ন প্রাইজেরও আছে
এরকম অনেক কালেকশন রয়েছে না ভাই? এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু অসাধারণ।
ডিজাইন।
সালোয়ারটা থাকবে সুতি থাকছে আড়াই গজ, ওড়নাটাও থাকছে সুতি, পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র পাঁচশো আশি করে।
হুম, পাঁচশো আশি করে।
আচ্ছা, পাঁচশো আশি টাকা পেয়েছেন।
যেগুলো three piece আন ইয়া থ্রি পিসের পেডিয়াম সেটিং আর কি, থ্রি পিস আনসেটিং না, যারা ব্যবসা করে তারা বুঝেই এগুলো বললে।
আচ্ছা, থ্রি পিসের আনসেটিং, থ্রি পিসের পেডিগুলো আনসেটিং থাকবে, এক একটা এক এক ডিজাইনের থাকবে, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সালোয়ারটা ওড়নাটা
মানে দেখেন three piece সেটিং এই একদম মিল আছে, সালোয়ার অন্য অন্য সব।
একবারে মিল। এখন কি দেখাচ্ছেন এটা?
এখন দেখাবো জমজমেরই, এটা হচ্ছে আপনার সেটিং একদম, এই প্রত্যেকটা চারটে কালার আছে যে এইখানে এই পেটিটা।
একদম সেটিং থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে এগুলো, এক পিসে বিশ পিস করে থাকবে না?
হ্যাঁ, এখন দেখাবো সেটিং গুলো সব বিশ পিস করে চারটা কালার হইব, পাক্কা গ্যারান্টি।
রং কস সম্পূর্ণ পাকা থাকবে না ভাই?
আর জামা হইব আপনার সোয়া তিন গজ, ওড়না আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, পাক্কা গ্যারান্টি।
কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, জমজম মাত্র ছয়শো বিশ।
এটার প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। হ্যাঁ,
ওকে, স্যালোয়ারটা ওড়নাটা, স্যালোয়ার ওড়নাটা
কাজ করাটা আগে এসে পড়ছে। ও বাটিক একটা, হ্যাঁ বাটিক অনেক, প্রত্যেকটা আমার সেটিং আছে যে এখানে দেখেন, হ্যাঁ ডিজাইন কালার আছে।
বাটিক three piece কালেকশন। এরকম বাটিক অনেকগুলি আছে না ভাই?
আমি শুধু একটা স্যাম্পল দেখাবো যে কাপড়ের কোয়ালিটি সাইজটা দেখানোর জন্য।
একটা স্যাম্পল দেখাবেন অবশ্যই, সপ্তাহ দেখানো পসিবল না ভিডিওতে, খালি স্যাম্পল দেখাইতেছেন।
হ্যাঁ সম্ভব না,
ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা বাটিকের ভিতরে অসাধারণ কালেকশন।
এরকম হয়ে যায়।
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, বাটিকের ভিতরে। বাটিকের দাম রাখবেন কত করে ভাই?
চারশো দশ টাকা মাত্র।
মাত্র চারশো দশ টাকা না?
এগুলো আগে আমি চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন শীতের সিজনে বাটিক কম চলে, প্রাইস একটু কমে গেছে আর কি।
ওকে, আচ্ছা, এর প্রাইসটা কমও রাখছেন নাকি? দাম
হ্যাঁ আমরা কিনে আনছি কমে, আমরা বেচতেছিও কমে।
ব্যস্ত আছেন কমে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা পাক্কা বাসাত।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে না ভাই?
হ্যাঁ এই যে হাতা, এই যে সালোয়ার কাপড়।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এক্সট্রা হাতা থাকছে, স্যালোয়ারটা থাকছে। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
পরবর্তী জমজমের এই, এগুলো হচ্ছে রানিং ডিজাইন এই সপ্তাহের, এগুলোর সব জমজমের ইনটেক সেটিং মানে একদম প্রত্যেকটা চারটে করে কালার হইব।
জমজমের ভিতরে না? এইগুলো সব কিন্তু একবারে ইনটেক, চারটা করে কালার হবে।
হ্যাঁ
অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
আমি শুধু একটা কালার একটা ডিজাইন দেখাইতেছি, আর ফোন দিয়ে আপনার অন্য কালার দেখতে চাইলে দেখতে পারবো, যেটা নিতে চাই।
কি প্রাইস থাকবে ভাই এটা জমজমের ভিতরে?
এটার রেট পড়বো আপনার ছয়শো সত্তর টাকা।
লং কতটুকু এটার ভাই?
এটার শ তিন গজ।
সোয়া তিন গজ লং হবে।
হ্যাঁ বডিটা ওনারা আড়াই গজ, সালোয়ার হইব পাক্কা আড়াই গজ, এবং রং কস গ্যারান্টি একদম এক গ্রেডের।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। ওনার আড়াই গজ হবে না? আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এরকম অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ এই থ্রি পিসেরও প্রত্যেক সপ্তাহে দশটা করে ডিজাইন আছে, আপডেট ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না ভাই?
এই যে পাক্কা পাঁচ হাত। হ্যাঁ, এই যে
অ্যাভেলেবেল দেওয়া যাবে। ওকে, স্যালোয়ারটা সুতি হবে না ভাই?
পিওর সুতি, এটা হচ্ছে আপনার আশি আশি সুতার কাপড় আর কি, সুইস লোন, পাকিস্তানি জমজম।
ওকে, সুইস লোন, পাকিস্তানি জমজম।
হ্যাঁ,
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
ভিডিওতে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম হিউজ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো সব রানিং ডিজাইন বের হয়েছে।
আচ্ছা, একবারে রানিং একটা ডিজাইন কিন্তু, একবারে কিন্তু স্যালোয়ারটা ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। ওয়াও, সেই ডিজাইন,
অনেকে বলে যে এইসব ডিজাইনের আরো অনেক কম প্রাইসে দিয়ে দেয়, কিন্তু এটার মধ্যে কাপড়ে অনেক পার্থক্য আছে, ঠিক আছে, কিন্তু এটার কাপড় হাই কোয়ালিটি, বুঝছেন?
কাপড়ের ভিতরে অনেক কিছু নির্ভর করে। ওকে,
এটা তো ভিডিও কলে যারা দেখবো তারা তো আর কাপড়টা দেখে বুঝতে পারবো না, যদি দোকানে আসে তাহলে হাত দিয়ে দেখে বুঝতে পারবো, আর তারা যারা নিব তারা হাতে পাইলে বুঝতে পারবো যে আসলে এটার প্রাইসটা কেন বেশি।
হাত দিলেই বুঝতে পারবে আর কাপড়ের গুণগত মানটা কেমন। অবশ্যই।
কিছু
ওকে, কত সুন্দর কালেকশন। আচ্ছা, স্যালোয়ারটা থাকবে সুতি। তারপর কি দেখাবেন ভাই?
জমজমেরই এখন শুধু সেটিং এ যে পেডিগুলো দেখতেছেন না না, এগুলো সেটিং এর এক একটা এক এক ডিজাইন দেখাবো আর কি আমি শুধু।
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন দেখাবেন, খালি কিছু দেখাইতেছেন, সামথিং ধারণা দিচ্ছেন।
হ্যাঁ, মানে এক এক পেডিতে একটা ডিজাইন দেখাইতেছি, একটা কালার।
আচ্ছা, কি প্রাইস থাকবে এগুলি ভাই?
এগুলো ছয়শো সত্তর টাকা করে,
ছয়শো সত্তর করে, হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকছে রং।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, ওড়নাগুলি সম্পূর্ণ নামার জন্য হবে।
অন্যটা ভিডিও বেশি বড় হয়ে যাবে সেজন্য অন্য খুলে দেখাইলাম না। এগুলো সব একই কোয়ালিটির, পাক্কা বাস, হ্যাঁ একই কোম্পানির, হ্যাঁ
অবশ্যই একই কোয়ালিটি, একই সাইজ থাকবে, একই স্যালোয়ারটা যতটুকু ওড়নাটা থাকবে, একই কোম্পানির আর কি, ডিজাইনগুলি হবে ভিন্ন।
ডিজাইনগুলো ভিন্ন, এই জন্য আর সব সেলোয়ার খুলে দেখাইলাম না, আপনার অন্য খুলে দেখাইলাম না, শুধু জামার স্যাম্পলটা দেখাই।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, অসাধারণ ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে স্যালোয়ারটা সুতির ভিতরে।
সালোয়ারটা
আচ্ছা, পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু
ডিজিটাল জমজমা, পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজম। এটা প্রাইস কত রাখবেন ভাই?
হ্যাঁ ছয়শো সত্তরই,
মাত্র ছয়শো সত্তর। অসাধারণ ডিজাইন, স্যালোয়ারটা ওড়নাটা। আচ্ছা, আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। এটা কি সেম প্রাইস ভাই?
হ্যাঁ সেম প্রাইসের এখন যা দেখাইতেছি।
ছয়শো সত্তরের ভিতরে,
সেটিং প্রত্যেকটা চারটা করে কালার হইব।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, ছয়শো সত্তর টাকা মাত্র।
হুম,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট থাকবে সুতি। আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা
চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, অসাধারণ design. Okay, wow, super hit collection কিন্তু দেখেন, ভাই প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে আপনার কাছে?
এমন সর্বনিম্ন দশটা ডিজাইন আসবো।
দশটা ডিজাইন আসবে প্রতি সপ্তাহে,
হ্যাঁ, ওড়না ওয়ান পিসের এবং থ্রি পিসের জমজমের এক রেটটা
সবকিছু মিলে। ওকে, মাত্র ছয়শো সত্তর টাকা। আচ্ছা, এগুলি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে না ভাই?
চারটে করে কালার হইবে। হ্যাঁ, তত বেশি নিতে পারবো।
যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন। আচ্ছা, মাত্র চারশো ছয়শো সত্তর টাকা করে, ছয়শো সত্তর টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, ভাইরাল ডিজাইন, এইটা প্রচুর চলতেছে এবং আমার কাছে প্রচুর আছে। এই যে তিন চার পেটি হবে কমসে কম।
ওকে,
দুই তিনটে ডিজাইন খুব ভাইরাল। এইটা হচ্ছে একটা, আর এই যে এইটা হচ্ছে একটা, ঠিক আছে?
এটা প্রচুর চাহিদা রয়েছে না ভাই?
প্রচুর চাহিদা রয়েছে, এগুলো কাস্টমারে অর্ডার দিয়ে দিয়ে আনাইতেছে আমার কাছ থেকে।
অর্ডার দিয়ে দিয়ে আনাইতেছে, কাস্টমার চাহিদা রয়েছে প্রচুর।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ, এটা হচ্ছে জামাটা, এক জবা ডিজাইন, চারটা কালার হবে।
না এটা জামা, এটা হচ্ছে জবা ডিজাইন বলে আর কি। এটারও চারটে কালার হবে, যে এটার পেটিটা এখানে আছে দেখেন।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন না?
হ্যাঁ, জমজমের।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম আপনারা দশ পিস দিচ্ছেন, দশ ডিজাইন থেকে।
হ্যাঁ, দশ মিনিট এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব।
আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবেন
মন মতো নিতে এক পিসও নিতে পারবো, যেখান থেকে খুশি সেখান থেকে।
এক পিস, সেক্ষেত্রে পাইকারি দামই ধরবেন না ভাই?
পাইকারি দামে এক পিস নিলে যেই দাম, একশো পিস নিলে সেম দামই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এখন দেখাবো ইয়া সিকোয়েন্সের, জমজমের মধ্যে আর সিকোয়েন্স।
সিকোয়েন্সের।
এর আগে ওয়ান পিস দেখাইছিলাম, সেগুলোরই three piece, ঠিক আছে?
আচ্ছা,
ফুল বডিতে আপনার সিকোয়েন্স হইব আর কি, আরি প্লাস সিকোয়েন্স।
ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্স।
হুম,
ওয়াও, কত সুন্দর কিন্তু ফুল বডিতে আরি এবং সিকোয়েন্স করা থাকবে কিন্তু ভিউয়ার্স,
এই যে দেখেন, এই যে হাতটা সহ, ওড়না সহ।
হাতায় সহকারে। ওকে, খুব সুন্দর ডিজাইন,
এটার প্রাইস পড়বো সাতশো আশি টাকা, আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা।
এটাও সেটিং মাল, প্রত্যেকটা চারটে করে কালার আছে।
চারটা করে কালার আছে।
হ্যাঁ, এই যে ওড়নাটাও, এটার স্যাম্পলটা দেখাই, না দেখলে তো বুঝবো না যে ওড়নার কাজটা কিরকম।
ওনার কাজটা আপনাদেরকে দেখাই।
এই যে এটা একটু কাছে নিয়ে দেখান যে, হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে ওড়না।
হুম, এটা দুই তিনটা ইয়ে দেখাই ডিজাইন।
আচ্ছা, দুই তিনটা কালেকশন দেখাচ্ছে, ডিজাইন দেখাইতেছে।
হ্যাঁ, দেখাইতেছি ডিজাইন।
এগুলি কি প্রাইস থাকবে ভাইয়া?
এইটার প্রাইস সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা। ওকে, মাত্র সাতশো আশি টাকা,
প্রত্যেকটাই সোয়া তিন গজ বডি, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, রং কস গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি থাকবে।
হুম,
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
যে এটা হচ্ছে ওড়নাটা, এটা খুললাম না, সেম কাজে।
ওকে, তো যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে মিনিমাম কিন্তু দশ পিস নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। ওকে, কত সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা ভাই, এরকম প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন স্যাম্পল দেখালেন।
হ্যাঁ
সরাসরি আসলে মন মতো নিতে, বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।